চাঁদের কাছে আকাশ প্রিয়, পাখির কাছে ফুল, তোমায় আমি ভালোবেসে করিনি কোনো ভুল। দুঃখের কাছে দুঃখ প্রিয়, সুখের কাছে সুখ, স্বপ্নে আমার ভেসে ওঠে শুধু তোমার মুখ। যদি মনে হয় কখনো তুমি একা, যেখানেই থাকি না কেন দেব তোমায় দেখা। মনে যদি কষ্ট আসে থাকবো আমি তোমার পাশে। যদি কখনো কান্না পায় মুছে দিব জল মনের অন্তরায়। দেব তোমায় লাল গোলাপ, স্বপ্নে গিয়ে করব আলাপ, বলবো তোমায় ভালোবাসি, থাকবো দুজন পাশাপাশি। স্বপ্নগুলো দুহাত তুলে দিব তোমার হাতে, চাঁদের আলোয় গান শোনাবো চাঁদনি কোনো রাতে। কোনো কালে শেষ হবে না আমার ভালোবাসা, তোমায় নিয়ে সুখী হব এটাই আমার আশা।